রবীন্দ্র সঙ্গীত বিশ্বসাহিত্যের শ্রেষ্ঠতম গীতিকবিতা। দীর্ঘদিন ধরে এই প্রসঙ্গে আলোচনা করে চলেছি, পর্ব থেকে পর্বান্তরে সেই আলোচনা চলেছে। যারা শ্রোতা তারা শুনছেন এবং তাদের মূল্যবান মতামত পাঠাচ্ছেন। তো একটি এমন একটি বিষয়, যে বিষয়টি আমি বারবার বলেছি, যে সমুদ্র সন্নিভ, সমুদ্রের ধারে বসে ঢেউ গুনতে গুনতে যাদের বেলা যায়, অর্থাৎ জীবন সমুদ্রের তরঙ্গ বিক্ষোভ দেখে দেখে যাদের জীবন সাঙ্গ হয়, তেমনি সেই বিক্ষুব্ধ জীবন সমুদ্রের তরঙ্গে তরঙ্গে যারা তরী অর্থাৎ নৌকা বেয়ে চলেন, ভেসে যান দূর থেকে দূরান্তরে, সীমা থেকে অসীম লোকে, তাদেরই মধ্যে একজন রবীন্দ্রনাথ এবং শ্রেষ্ঠতম একজন। বহু গুণী মানুষ এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তারা দৈব গুণ সম্পন্ন, দৈবানুগ্রহ, দৈব আশীর্বাদ নিয়ে এসেছেন আমাদের এই ধরাধামে। দেবতার দূত বলেছেন যাদের রবীন্দ্রনাথ, তিনি নিজেও তাদের মধ্যে একজন। সাহিত্য ভাণ্ডারে তিনি যা দিয়ে গিয়েছেন, যে রত্ন ভাণ্ডার দিয়ে গিয়েছেন, তার আলোকদ্যুতি সমগ্র বিশ্ব সমাজের জীবন দ্যুতিময়, আলোকময় করে দিতে পারে, পেরেওছে হয়তোবা কিছুখানি, কিন্তু অত্যন্ত সংকীর্ণ এবং সীমায়িতভাবে, ব্যাপকতম অর্থে নয়, বা সমাজের সর্বস্তরে তার সেই চৈতন্য লোকের ভাবনা তার সঙ্গীতের মধ্য দিয়ে অনুপ্রবেশ করেছে এমন জানা যায় না। যদিও রবীন্দ্রসঙ্গীত বিশেষত বাঙালি যারা, বাংলা ভাষী যারা, তারা শোনেননি এমন মানুষ নেই বললেই চলে।
এই রবীন্দ্রসঙ্গীত কি অপূর্ব এর আবেদন, সেইটি বহু সময়কাল ধরে, শতাব্দী ব্যাপী। যদি ধরে নিই যে রবীন্দ্রনাথের সঙ্গীত জীবন শুরু হয়েছিল 1880 সালের সময়কাল থেকে এবং চলেছিল 1939 থেকে 40 সাল, অর্থাৎ মৃত্যুর পূর্ববর্তী সময়কাল পর্যন্ত, তাহলে এই তার জীবনের 80 বৎসরকাল জীবন, 80 বৎসরকাল পরমায়ুর মধ্যে তিনি জীবনের 60 থেকে 65 বৎসর ধরে তিনি সঙ্গীত, শুধু সঙ্গীত কি, আমি আজকে সঙ্গীত নিয়েই শুধু বলবো বলে সঙ্গীতের কথা বলছি, রচনা করে গিয়েছেন। বাকি তার সাহিত্য ভাণ্ডারের কথা তো গুণীজন সকলেই জানেন, বারবার পুনরুক্তি করার প্রয়োজন সেখানে নেই। সঙ্গীত সম্বন্ধে বহুজন, বহু গুণী মানুষ বহু ব্যাখ্যা দিয়েছেন। তার মধ্যে একজন লেখক যিনি লিখেছেন অসীমের স্বাক্ষর যেখানে, অর্থাৎ তার সঙ্গীতের মধ্যে অসীমের স্বাক্ষর আমরা পাই, সেই অসীমের স্বাক্ষর যেখানে, এই গ্রন্থটির মধ্যে সৌরেন্দ্রনাথ বসু যে কথাগুলি বলেছেন, আমি আমার শ্রোতাদের তার মধ্যে দু চারটি কথা শোনাই। কি বলছেন তিনি? না, অতি চৈতন্য লোকের সিংহদ্বার থেকে আসে তার, অতি চৈতন্য লোকের সিংহদ্বার থেকে আসে তার বাণীর দ্যুতি আলো। আর কাব্য, রবীন্দ্রনাথের গানে কথা যাদের টানে বেশি, তারা যে সে গানে কবিতা পাঠের আনন্দ পাবেন, গানের ভিতরেই রবীন্দ্রনাথের কাব্য প্রতিভার মহত্তম ও মধুরতম বিকাশ খুঁজবেন।
এবং গীতবিতানকে বাংলা ভাষার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বলে ভেবে নেবেন, সেটা আশ্চর্য নয়। বারবার আমি প্রতিটি পর্বে ঠিক এই কথাটাই বারবার বলতে চেয়েছি যে সেই সমুদ্র সন্নিভ বিপুল হৃদয়ের যে ভাব বুদবুদ, যেগুলো তার সারা জীবন ধরে বিকশিত হয়েছে, প্রস্ফুটিত হয়েছে, সেইগুলি যে চৈতন্য লোকের অমৃত কণা, আলোক কণা, তা তার প্রতিটি সঙ্গীত শ্রবণ করলে বা পাঠ করলে অনুভূত হয়। তাই এখানেও লেখক সে কথা লিখছেন, মহাজ্ঞানী, মহাপণ্ডিত, সাহিত্য সাধনায় নিবিষ্ট চিত্ত এই লেখক সেই কথাগুলি বলে গিয়েছেন। কবির গানে কাব্য বড় হয়ে উঠতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু কবি নিজে কি তার গানে কথা দিয়ে সব বলতে চেয়েছেন, সব পেতে চেয়েছেন? একটি বয়সের পর থেকে তিনি কেবল কথাহারা ভুবন, বীথিকা এই কবিতাটি আছে, তারই মাঝে স্থান চেয়ে ফিরেছেন, চেয়েছেন নির্জনে নিভৃতে এক চরম সঙ্গীতের গভীরতার সুর মিলিয়ে নিতে। একথা আমরা ভুলি কি করে? আজকে সেই চরম সঙ্গীতের গভীরতার শেষ সপ্তকে যিনি বলছেন, নিজেই কথাটা বলেছেন তিনি, চরম সঙ্গীতের গভীরতার সুর, সেই সুর সমৃদ্ধ একটি গানের কথা আজকে বলি। আমি রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গান নিয়ে আলোচনা করব এমন কথা বারবার বলেছি, এবং তাহলে রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গান বলতে তো সেই রবীন্দ্রনাথের 20 বছর বয়স, 18-20 বছর বয়স থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পর্যন্ত বা তারও পরবর্তীকালে গীতিমাল্য, গীতিকা, সেই সমস্ত সঙ্গীতের কথাই তো বলতে হয়। বলতে হয় মায়ার খেলা, চিত্রাঙ্গদা, বলতে হয় চণ্ডালিকার, বলতে হয় রক্তকরবীর, সেই সমস্ত প্রেম সঙ্গীতের কথা। তা সেই যে অনন্ত অফুরন্ত অপার সুরবৈচিত্র্য এবং প্রেমের ব্যাকুলতা রয়েছে সেই সমস্ত সঙ্গীতগুলিতে, সেটি বাদ দিয়ে আমি রবীন্দ্রনাথের 1938 সালে রচিত 1938 সালে রচিত, মৃত্যুর 3 বছর আগে বা আড়াই বছর আগের সেই গানটি নিয়ে আজকে আপনাদের কাছে এলাম কেন? কি গান? এটি কিন্তু প্রেম পর্যায়েরই গান। যদি প্রেম দিলে না প্রাণে। কেন এলাম? আজ বাংলার, বাঙালির, ভারতবর্ষের তথা সমগ্র বিশ্বের মানব সমাজের ঘোর দুর্দিন। কেন দুর্দিনের কথাটা আনলাম? সকালবেলায় এমন একটি অভিশাপের কথা, এমন একটি অপকথা কেন উচ্চারিত হলো আপনারা সকলেই জানেন। পৃথিবীটা কি প্রেমহীন হয়ে যাবে? যে প্রেম মানব সমাজকে, মানব সভ্যতাকে একটি অমৃতলোকের আস্বাদ দিতে পারে, সেই প্রেমের কথাই তো রবীন্দ্রনাথ বলে গিয়েছেন। শত শত বছরের শত শত প্রেমিক মানুষের সঙ্গবদ্ধ যে প্রেমের বিকাশ বা পরিণতি, তাই তো রবীন্দ্রনাথের গানে গানে উচ্চারিত হয়েছে। তবু কেন দেখি আজকে এই প্রেমহীনতা, এই আত্মহনন, এই সভ্যতার কলঙ্কিত অধ্যায়, যেখানে শুধু বস্তুবাদের বীভৎস রূপ চতুর্দিকে দেখি, তার মধ্যে দেখি মানুষের মধ্যে অতি চৈতন্য লোকের আলোকিত সত্তার পরিবর্তে আসছে সেখানে ইন্দ্রিয় জাত আবেগের, ইন্দ্রিয়জাত উন্মাদনার বিস্ফোরণ, বিচ্ছুরণ নয়, বিস্ফোরণ, আত্মহনন, আত্মহনন চতুর্দিকে। এই সময়কালটা এসেছিল 1938 সালে এসেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা তখন বাজছে, শুরু হয়েছে। সমগ্র বিশ্ব জুড়ে তখন একটি অর্থনৈতিক মন্দায় আক্রান্ত হয়েছে মানুষের সমাজ। চতুর্দিকে চলেছে সাম্রাজ্যবাদী তাণ্ডবের লোলুপ হুঙ্কার, শোষণ, শাসন, ত্রাসন।
সেই সময়কালে আমাদের এই দেশে, বিশেষত বাংলায় শুরু হয়েছে সামাজিক অন্যায়, অত্যাচার, সাম্প্রদায়িকতার বীভৎস রূপ পরিলক্ষিত হচ্ছে সেই সময়কালটাতে। প্রেমহীন একটি জগতের সৃষ্টি হয়েছিল 1938, 39, 40 থেকে আরম্ভ করে মহাদাঙ্গার সেই 46, 47, সেই 50-এর দুর্ভিক্ষ শুরু হয়ে গিয়েছিল কিন্তু 1935 সালের পরবর্তীকালেই, যা রবীন্দ্রনাথের মতো ওই বিপুল হৃদয়ে অনুভূত হয়েছিল। সেই সময়কালে দাঁড়িয়ে তিনি এই একটি গান রচনা করেছিলেন, যদি প্রেম দিলে না প্রাণে। গানটি আগে পড়ি, কথাগুলি আগে আমার শ্রোতা বন্ধুরা শ্রবণ করুন। যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরিয়ে দিলে এমন গানে গানে? কেন তারার মালা গাঁথা, কেন ফুলের শয়ন পাতা, কেন দক্ষিণ হাওয়া গোপন কথা জানায় কানে কানে, যদি প্রেম দিলে না প্রাণে? কেন আকাশ তবে এমন চাওয়া চাই এ মুখের পানে? তবে ক্ষণে ক্ষণে কেন আমার হৃদয় পাগল হেন, তরি সেই সাগরে ভাসায় যাহার কূল সে নাহি জানে। তরি সেই সাগরে ভাসায় যাহার কূল নাহি সে জানে, যদি প্রেম দিলে না প্রাণে। কেন ভোরের আকাশ এমন গানে গানে মুখরিত হয়ে ওঠে, যে অসীম দিগন্তলীন আকাশের মধ্যে শুধুমাত্র শুনি সঙ্গীতের সুর, শুনি সেখানে কোন অসীমের পদধ্বনি। তার রাত্রি আসে, অন্ধকার হয়, তারার মালা পরে ওই বিপুল মহাবিশ্বের মহাকাশ, সব ফুলের শয়ন পাতা হয় এই ধরিত্রী বক্ষে, ঝরে পড়ে ফুল। কেন দক্ষিণ হাওয়া বসন্ত আসে, গোপন কথা বলে যায় কানে কানে এখনো সেই প্রেমের কথা। আকাশ চেয়ে থাকে মানুষের মুখের দিকে, কেন হৃদয় পাগল হয়ে যায় কবির কিছু পাওয়ার জন্যে, প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে জীবনের তরীটি বাওয়ার জন্যে? তরী সেই সাগরে ভাসাতে চান তিনি যার কূল সে নাহি জানে, অকুল সমুদ্রে, অকুল প্রেমের সমুদ্রে, যে প্রেম মর্ত থেকে মর্তের ধূলিকণায় শুরু হয়েছে, অমর্ত লোকের অসীমে মিলিত হয়েছে, সেই মহাপ্রেমে কবির হৃদয় আজ উদ্ভাসিত হয়ে উঠেছে। এই নব উদ্বোধনে তিনি সমগ্র মানব জাতিকে ডেকে বলছেন যে দেখো, এই বিপুল, এই অসীম, এই অনন্ত প্রেমের যে আকুলতা, ব্যাকুলতা, সমগ্র বিশ্ব চরাচর জুড়ে এর তরঙ্গ বিক্ষোভ, কিন্তু কেন, কেন সেই প্রেম মানব হৃদয়ে এসে তার স্পর্শ দিল না? কেন প্রেম এলো না? কেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডটিকে আমি দেখতে পেলাম না আমার প্রেমের দৃষ্টি দিয়ে? গানটি অবশ্যই আপনারা শুনেছেন এবং আমার কথা শুনে আবার হয়তো দুবার শুনবেন। গানটি সাহানা রাগে আবদ্ধ। সাহানা রাগটি কি? কর্ণাটক সঙ্গীতের একটি জনপ্রিয় রাগম হচ্ছে সাহানা। আমাদের যে মূল রাগ রাগিনীগুলো আছে তার মধ্যে সেটি পড়ে না, পড়ে দক্ষিণ ভারতীয় কর্ণাটক সঙ্গীতের একটি নির্দিষ্ট রাগ, কিন্তু খুবই জনপ্রিয়, সেটি হচ্ছে সাহানা। আমাদের যেমন এটি কাফি ঠাটে রাগ, আমাদের যেমন বাগেশ্রী, ভীমপলশ্রী বা ভীমপালসী যেটাকে বলে, তার সঙ্গে মিল আছে। ধা বা ধৈবত এই রাগের বিশ্রাম নোট। সাহানা রাগটি কি? নিঃশর্ত আত্মসমর্পণের আবেগে আবেগাপ্লুত। বুঝতেই পারছেন উদ্দেশ্য করেছেন রবীন্দ্রনাথ কাকে? সেই মহাপ্রেমের সমুদ্র বুকে নিয়ে যে স্রষ্টা রয়েছেন, যিনি ওই প্রেম ছড়িয়ে দিয়েছেন বিশ্বজগতে, তার প্রেম আলোতে, তারার মালায় ভোরের গানে, পাখির কলকণ্ঠ স্বরে, বসন্তের আগমনে যিনি ছড়িয়ে দিয়েছেন বিশ্ব ব্রহ্মাণ্ড পরিব্যাপ্ত করে তার মহাপ্রেম, সেই মহাপ্রেম কেন দিলে না, কেন দিলে না হে স্রষ্টা? যদি না দিলে তাহলে কেন দিলে এই অপরূপ বিশ্বব্রহ্মাণ্ড, এই অপরূপ জগতের রূপলাবণ্য, সৌন্দর্য, সৌরভ? কেন? প্রেম না থাকলে তাকে আমরা উপভোগ করব কি করে? এই যে আত্মসমর্পণ, এই আত্মসমর্পণের বিষাদময় সুর, প্রশ্নটি তো খুব বিষাদঘন, যদি প্রেম না দিলে প্রাণে, সেই বিষাদময় সুর কিন্তু ধ্বনিত, প্রতিধ্বনিত হয়েছে এই গানটিতে। ইংরেজিতে এটাকে বলে প্যাথো। এই প্যাথোস পেয়েছি আমরা এই সঙ্গীতে। সাহানা রাগ, কবি নিজে বলেছেন, গভীর আবেগ জাগিয়ে তোলে। দাস্যভক্তির যে আত্মনিবেদন, তার সূক্ষ্ম না পাওয়ার বিষাদময়তা সাহানা রাগে অভিব্যক্ত হয়। এই কথাটি তিনি দীনেন্দ্রনাথ ঠাকুরকে, দীনু ঠাকুরকে বলেছিলেন এই গানটির সুরারোপ করার সময়কালে। এবং সুরারোপ স্বরলিপি করেছিলেন ইন্দিরা দেবী এবং দীনেন্দ্রনাথ ঠাকুর মিলে। আর আরেকটি কথা, এই গানটি প্রথম গেয়েছিলেন যিনি বা গাওয়ানো হয়েছিল একটি অত্যন্ত স্বল্প বয়সী মেয়েকে, অনিতা সেন, খুকু। যে অনিতা সেনের জীবন অনেক দ্বন্দ্বময় এবং পরবর্তীকালে তিনি শান্তিনিকেতন ছেড়ে চলে গিয়েছিলেন কলকাতায় এবং সেখানে খুব অল্প বয়সে তিনি মারাও যান, মাত্র ২৬ বছর বয়সে। কিন্তু অপূর্ব দৈব প্রেরিত কণ্ঠস্বর ছিল তার এবং রবীন্দ্রনাথের অত্যন্ত স্নেহের পাত্রী ছিলেন সেই অমিতা সেন। দীনেন্দ্রনাথ ঠাকুর এই গানটি প্রথম তাকে শিখিয়েছিলেন।
অমিতা সেন ছাড়াও এই গানটি সেই সময় অনেকেই গেয়েছেন। রাজেশ্বরী দেবী, পরবর্তীকালে সুচিত্রা মিত্র, আর যার কণ্ঠে এই গানটি চিরকালীন হয়ে আছে, সুরারোপিত, চিরকালের সুর নির্ঝর, যার কণ্ঠস্বর রবীন্দ্রসঙ্গীতের, সুবিনয় রায়, তিনি ওই গানটি গেয়েছেন। গানটির কথা তো বলা হলো, যদি প্রেম না দিলে প্রাণে। এবার বলি, আলোচনা করতে শুরু করেছিলাম, বর্তমান বিশ্বটাকে ধরেছিলাম সেই আলোচনায়, কিন্তু সে এই পর বিশাল ব্যাপ্তি ছেড়ে আমাদের যারা এই রবীন্দ্রনাথের সবচাইতে কাছের মানুষ, কাছের মানুষ কেন না, বাংলা ভাষায় রবীন্দ্রনাথ পড়া জন্ম জন্মান্তরের সৌভাগ্য। মনে হয় যেন জন্মে জন্মে আমি আসি, জন্মে জন্মে যেন রবীন্দ্রনাথের সৃষ্টির সঙ্গে আমার মিলন হয়। তা সেই বাঙালি, সেই বাংলা ভাষা আমার মাতৃভাষা, সেই বাংলা ভাষায় লিখে গিয়েছেন রবীন্দ্রনাথ যে সঙ্গীত, তার যে অমৃত রস নিঃসৃত হয়ে চলেছে বিশেষত তার সঙ্গীতগুলির মধ্য দিয়ে, সেইটিকে আমরা কেন কেন সর্বান্তঃকরণে গ্রহণ করি না? সকলের কথা বলছি না, অনেকেই আছেন যারা এই সুরে তাদের জীবনকে বেঁধে নিয়েছেন, জীবন ছন্দকে বেঁধে নিয়েছেন, জীবনের মূল তানকে বেঁধে নিয়েছেন, আছেন অনেকে। কিন্তু এমন মানুষও তো দেখি এই মহাপ্রেম থেকে বিচ্যুত হয়ে শুধুমাত্র জৈবিক জীবনযাপনের মধ্যে, ইন্দ্রিয় গ্রাহ্যতার মধ্যে, লোভ, মোহ, কাম, ক্রোধ, মাদক, মাৎসর্যের মধ্যে আপন এই বুকের মহাপ্রেমের আবেগকে বিধ্বস্ত করে দিয়ে অচিরে হয় আত্মহননে, নয় পরমাত্মহননে, পরম পরম আত্মহননে আপন জীবনের পরম চাওয়া এবং পাওয়াকে হনন করে ক্ষণকালের এই জীবনটিকে অতিবাহিত করে চলেছে বা নষ্ট করে চলেছে বা আত্মহননের মধ্য দিয়ে ধ্বংস করে চলেছে, আমি তাদের উদ্দেশ্যে আবার বলি যে বাঙালি হয়ে জন্মগ্রহণ করার সবচাইতে বড় আশীর্বাদ আমরা পাই বাংলা ভাষা এবং রবীন্দ্রনাথকে, রবীন্দ্রসঙ্গীতকে। আজ প্রভাতের অভিনন্দন রইল আমার সকল শ্রোতাবর্গের কাছে। নমস্কার।